গরম কড়াইতে পানি দিয়ে আজকে একটা ভিন্ন ধরনের ডাম্পলিং তৈরি করে দেখাবো। আর এই ডাম্পলিংটার নাম হচ্ছে গিয়োজা। এটি একটি জাপানিজ ডাম্পলিং। এর স্বাদটা কিন্তু একদম ভিন্ন। স্টিম করার ঝামেলা নেই, নিচটা মুচমুচে, ওপরটা তুলতুলে নরম। চলুন তাহলে এই অভিনব গিয়োজা তৈরি করতে চলে যাই। গিয়োজা তৈরির জন্য ময়দা লাগবে দু কাপ বা তিনশো গ্রাম। ময়দার সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। এবার লবণটা একটু ময়দার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিব আমি স্বাভাবিক তাপমাত্রার পানি। এক কাপের চেয়ে কিছুটা কম পানি লাগবে, প্রায় দুশো চল্লিশ এমএল এর মতন পানি দিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, একটু শক্ত ধরনের খামির তৈরি করে নিব। ভালোভাবে মসৃণ করে খামিরটা মেখে নিচ্ছি আমি। খামিরটা তৈরি হয়ে গেলে এটাকে আমি ঢেকে ত্রিশ মিনিটের জন্য রেস্টিংয়ে রেখে দিব। খামিরটা থাকুক। এবার চলে যাচ্ছি পুর তৈরি করতে। পুর তৈরির জন্য আমি নিয়ে নিয়েছি দুশো গ্রাম বিফ কিমা। আপনারা এখানে চিকেন কিংবা মাটনও নিতে পারেন। এখানে এক কাপ এবং আরও ওয়ান ফোর্থ কাপ কিমা আমি নিয়েছি, একদম মিহি কিমা। এর সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি আধা চা চামচ আদা বাটা, আধা চা চামচ রসুন বাটা, এক চা চামচ দিচ্ছি সয়া সস, দিয়ে দিচ্ছি আধা চা চামচ তিলের তেল বা সেসিমি অয়েল, যেটা বেশ স্বাস্থ্যকরও বটে। ভালো করে এবার মেখে নিচ্ছি মশলাটা মাংসের সাথে। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ চিকেন পাউডার। আপনারা চাইলে এখানে সিজনিং সসও ব্যবহার করতে পারেন। এর একটিও না থাকলে এখানে লবণটা সামান্য একটু বাড়িয়ে দেবেন। এক চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। প্রিয় দর্শক, এবার দিচ্ছি আধা কাপ পরিমাণ পেঁয়াজ কলি কুচি। পেঁয়াজ কলি কুচি না থাকলে এখানে পেঁয়াজ কুচি ব্যবহার করতে পারেন। আধা কাপ দিয়ে দিচ্ছি বাঁধাকপি কুচি, একদম মিহি করে কুচি করা আছে। এবার সব কিছু ভালো করে মেখে নিচ্ছি। প্রিয় দর্শক, তৈরি হয়ে গেল আমাদের স্টাফিং। এবার সেই যে ময়দাটা মেখে রেখেছিলাম সেখান থেকে বড় বড় করে রুটি বেলে নিতে হবে। প্রিয় দর্শক, আমি বড় পাতলা রুটি বেলে একটা গোল কিছু দিয়ে এটাকে কেটে নিচ্ছি। আপনারা চাইলে ছোট ছোট লেচি কেটে ডাম্পলিংয়ের জন্য রুটিটা তৈরি করে নিতে পারেন, তবে আমার কাছে মনে হয় বড় রুটি বেলে এভাবে কেটে নিলে সবগুলোর সাইজ সমান থাকে এবং সময়টাও কম লাগে। প্রিয় দর্শক, আমি এভাবে সবগুলো করে নিলাম। দেখুন, রুটিটা কিন্তু খুব বড়ও হবে না, খুব ছোটও হবে না এবং অতিরিক্ত পাতলাও হবে না, এরকম হবে। এভাবে আমি সবগুলো করে নিলাম। এখন আমি আপনাদেরকে ডাম্পলিংয়ের ভাঁজটা দেওয়া দেখাবো। প্রতিটা রুটি নিয়ে এর মাঝে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতন সেই স্টাফিং। অতিরিক্ত দিতে যাবেন না, তাহলে আবার এটা খুলে যাবার একটা ভয় থাকে। দেখুন, আমি দুপাশ এভাবে মুড়ে দিলাম। এখন আপনারা এটা ভিডিও দেখে বুঝতে পারবেন যে কীভাবে এটা মুড়ে দিতে হচ্ছে। এক সাইড থেকে এভাবে আমি এটা মুড়ে দিচ্ছি। প্রিয় দর্শক, যদি না লাগে সামান্য পানি ব্যবহার করতে পারেন। এভাবে এক সাইড করে দিচ্ছি। আপনারা চাইলে দুটো তিনটে ভাঁজ দিতে পারেন কিংবা আমার মতন চার পাঁচটা ভাঁজও দিতে পারেন। প্রিয় দর্শক, এভাবে আমি দুপাশে করে দিলাম। ডাম্পলিং মুড়বার অনেক রকম পদ্ধতি আছে, আপনাদের কাছে যেটা সহজ লাগে সেটা ব্যবহার করবেন। আমি আমার আগের মোমো রেসিপিতেও অন্যরকমভাবে ডাম্পলিং তৈরি করার একটা পদ্ধতি দেখিয়েছি, সেটাও দেখে নিতে পারেন। প্রিয় দর্শক, এভাবে আমি সবগুলো করে নিলাম। আমার দু কাপ ময়দা থেকে আজকে ত্রিশটার মতন ডাম্পলিং তৈরি হয়েছে। দেখুন, সবগুলো ডাম্পলিং তৈরি করে নিলাম। এখন চলে যাচ্ছে এটা রান্না করতে, অর্থাৎ এটা কিন্তু স্টিম লাগবে না, এটা একটু ভাজবো। এজন্য একটা ফ্রাই প্যানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ তেল, একেবারেই অল্প তেল। তেলটা একটু মুছে নিচ্ছি কড়াইতে ভালো করে যেন লাগে। এখন সেই গরম তেলে আমি দিয়ে দিচ্ছি ডাম্পলিংগুলো।
প্রিয় দর্শক, এক মিনিট একটু ভেজে নিব। দেখুন ডাম্পলিংটার নিচে সুন্দর একটা সোনালি রং চলে এসছে। প্রিয় দর্শক, এরকম রং যখন চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব একটা বিশেষ উপকরণ, আর তা হচ্ছে ওয়ান থার্ড কাপ গরম পানি। হ্যাঁ প্রিয় দর্শক, গরম পানি ঢেলে দিয়ে এটাকে তৎক্ষণাৎ ঢাকনা দিয়ে রাখতে হবে এবং অপেক্ষা করতে হবে চার মিনিট। চুলোর আঁচটা থাকবে মিডিয়াম লো। প্রিয় দর্শক, চার পাঁচ মিনিট অপেক্ষা করবো যতক্ষণ না পানিটা শুকিয়ে আসছে। দেখুন চার মিনিট পরেই পানিটা শুকিয়ে এসেছে। ঢাকনাটা খুলে এবার অপেক্ষা করছি ডাম্পলিংটা আরেকটু ভাজা ভাজা হয়ে আসবার জন্য। আরও এক দুই মিনিট একটু ভেজে নিব। প্রিয় দর্শক, এক দুই মিনিট ভেজে নেবার পরেই কিন্তু এর নিচটা আরেকটু লালচে হয়ে আসবে এবং একটা মচমচে ভাব চলে আসবে। দেখুন রংটা কত সুন্দর হয়েছে, একটা মচমচে ডাম্পলিং তৈরি হয়ে গেল। গিয়োজা তো তৈরি হলো, গিয়োজার সাথে তো একটা ডিপিং সস থাকতে হবে। একটা সহজতর ডিপিং সস দেখিয়ে দিচ্ছি আজকে। আমি নিয়ে নিয়েছি এখানে দু চা চামচ সয়া সস, এর সাথে দিয়ে দিচ্ছি আমি দু টেবিল চামচ স্বাভাবিক তাপমাত্রার পানি, দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি, আর দিচ্ছি এক চা চামচ সাদা সিরকা বা ভিনেগার। এখানে চাইলে রাইস ভিনেগারও ব্যবহার করা যেতে পারে। আপনারা চাইলে এখানে সেসিমি অয়েল, চিলি অয়েল ব্যবহার করতে পারেন। আমি আজকে আর তেল ব্যবহার করলাম না। ভালো করে মিশিয়ে নিয়ে ছড়িয়ে দিলাম কিছু পেঁয়াজ কলি কুচি। সহজতর একটা পাতলা ডিপিং সস তৈরি হয়ে গেল। এর সাথে গিয়োজাটা অসাধারণ লাগে। প্রিয় দর্শক, গিয়োজাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এর ভেতরটা কত সুন্দরভাবে সুসিদ্ধ হয়েছে। দেখুন একদম সুসিদ্ধ। তাহলে প্রিয় দর্শক, গিয়োজা তৈরি করুন আর Rannawala র সাথেই থাকুন। সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকুন সবাই।